নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনারা এখন দেখছেন কে মাছ ছাড়া চলছে। তা আজকে অর্থাৎ এক নয় দু হাজার পঁচিশ তারিখে আজ কোন্নগরের কাঁসারি পুকুরে মাছ ছাড়া হয়। আপনারা জানেন কে আগামী সাত তারিখ, সেপ্টেম্বর মাসের সাত তারিখ কোন্নগরের কাঁসারি পুকুরে কম্পিটিশান হবে এবং তারপরে পুকুর বন্ধ হবে এই সিজনের মতো। তা তার জন্যই আজকে কাঁসারি পুকুর কর্তৃপক্ষ মাছ ছাড়ার আয়োজন করে পুকুরে। আপনাদের জানিয়ে রাখি, সাতশো বিয়াল্লিশ কিলো কাতলা মাছ এবং দুশো বত্রিশ কিলো রুই মাছ আজকে কোন্নগরের এই কাঁসারি পুকুরে ছাড়া হয়। মোটামুটি এক হাজার কিলো মাছের কাছাকাছি আজকে কোন্নগরের এই কাঁসারি পুকুরে ছাড়া হয়েছে। তা যেরকম একটু আগেই বলছিলাম যে সাত তারিখ কম্পিটিশান, তা সেক্ষেত্রে বলি, তা আগেই আমি আপনাদের জানিয়েছিলাম যে সাত তারিখ কম্পিটিশান হয়ে পুকুর বন্ধ হবে। সেই মোতাবেকই আবারও বলছি যে আজকে মাছ ছাড়া হয়েছে। তা সেই ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখলে আশা করি বুঝতে পারবেন কি কোন্নগরের এই কাঁসারি পুকুরে কীরকম মাছ ছাড়া হলো। আর এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে কোন্নগরের এই কাঁসারি পুকুর কম্পিটিশনের আগে আর একদিনই চলবে, সেটা হলো বৃহস্পতিবার। কারণ কম্পিটিশনের আগের দিন অর্থাৎ ছ তারিখ শনিবার পুকুর বন্ধ থাকবে। তাই যারা যারা এই পুকুরে বৃহস্পতিবার ছিপ ফেলতে ইচ্ছুক তারা তারা যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা কাঁসারি পুকুরের সম্পর্কে জানেন না তাদের আমি জানিয়ে রাখি, এই পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন। টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি এই পুকুরে আপনারা ফেলতে পারবেন। সকালবেলা আপনারা মশলা করতে পারবেন, সারাদিন মশলা সেটাও দিতে পারবেন। এই পুকুরে আপনারা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। যেরকম আগেই বললাম, চার গাছা ছিপ এলেও আর কাটার কোনো বিধিনিষেধ নেই, কাটা আপনারা যত সংখ্যক খুশি ফেলতে পারবেন। তা এই গেল মোটামুটি কাঁসারি পুকুরের নিয়মাবলী। তা যেরকম বলছিলাম, আগেও বললাম যে কম্পিটিশনের জন্য আজকে কাঁসারি পুকুরে প্রায় এক হাজার কিলো মাছ ছাড়া হলো। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
উনসত্তর নয় আর করবে উনসত্তরই হবে, উনসত্তর।
আটষট্টি আসছে, আটষট্টি
মাছটা নড়ছে বলে আটষট্টি, উনসত্তরই হবে।
আটষট্টি হচ্ছে এটা। ওই দেখো আটষট্টি এসছে। Six eight.
লাভটা ঘোরাই দেবে। হ্যাঁ, একটু আস্তে আস্তে ছাড়ো,
এদের কাউকে রেখে ঘোরা ঘোরা ঘোরা।
উপরে একটু উপরে তুলে ঘোরাও। হ্যাঁ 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 হ্যাঁ, নাও নাও না, ঠিক আছে।
একটু আস্তে আস্তে করা। আমাকে মাছ কাটিয়ে রাখিস না, মাছ আসুক তবে ধরবি। অত হুটো পাটা নেই, পাঁচ মিনিট দেরি হোক, একটু আস্তে আস্তে ছাড়ো, লোক আসছে, লোক আসুক না, হয়ে যাবে। কোনটা আরে চালের একটা কাপড় থাকতেই পারে, ওটা আমরা বলতে পারি। তোমার যদি নিচের দিকে চলে যায় আমরা দেখতে পাবো। জলটা ঝরে, জল ঝরে তারপর দাও, জলটা ঝরুক তারপর ঝরুক তারপর দাও।
হেভি সাইজ মাছের, দারুণ সাইজ।
তেষট্টি। রাজুদা টাকটা দেখবে।
না একদম হ্যাঁ
বাবা বাইক চালাতে পারো তো?
পাক মেরে
বাইকটা নিয়ে যাও তো একটুখানি, সামনে তার গাড়িটা ডেকে নিয়ে আসো তো। রাজুদা গাড়ি চাবি দাও।
একটু দাঁড়া।
টাটা। গাড়িটা বল সঞ্জয় দা তাড়াতাড়ি ডাকছে তোমাকে, গাড়িটা নিয়ে। এখানে এখানেই থাক, এখানেই খালি হবে, এখানেই থাক।
এই সাইজটা ধরো তো, সাইজটা ধরো তো, সাইজটা ধরো তো। আমার দিকে রাখ, আমার দিকে ধরো।
এই কোনো উপরে উঠে যাবি, সঞ্জয় দা চলে এসছে।
অত মাছ একসঙ্গে, অত মাছ দিয়ে যাবে নাকি? ধরবে না একসঙ্গে অত মাছ। এতে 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 এ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে মাছ।
টাকা তুই নেট টাকা নেট টাকা প্রথমে কাটালো কম, তারপর দিল বেশি।
একষট্টি।
লাভা লাভা
পাল্লা একষট্টি। একষট্টি।
একটা পাক মেরে দিবি।
ওইখানে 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 যাও। ওই কোথায় গেলে? যাও যাও যাও।
জলটা ঝরুক, জলটা ঝরতে
চোট খায় না যেন একটা মাছ, বড় মাছ কিন্তু।
না চোট খাবে না, একটা মাছ রকেটে
এ বিশুকারি মাছ ঠিক আছে তো? তাহলে হালকা কর মাছটা, ঠিক আছে।
দাঁড়ার সময় মাটির না পড়ে।
এই
একটু কম দে না, এক পাল্লা বেশি হবে, অসুবিধা কি আছে? তিয়াত্তর লেখো, তিয়াত্তর, তিয়াত্তর লেখো বললাম, তিয়াত্তর লেখো।
যা জল পড়া পড়ে গেছে। ওপরে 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 না।
আরে কেন ভাই দুবার দিবি তো?
দুবার কাটাচ্ছি, অল্প অল্প কেন দুবার?
ওই রুই মাছটা ফেললো পুকুরে, ওই দেখো, ওই তো ওই তো ওই তো। জল পড়ে যাবে।
একাত্তর।
এখানে দাঁড়ালে হবে না।
চলো, হয়ে গেছে।